বাণিজ্যিক আসলে ওইভাবে চিন্তা ভাবনা করা যায় না আমাদের দেশে। তো অনেকেই বলে যে এগুলো বাণিজ্যিক করবেন, একটু সাবধানের সাথে করবেন, কারণ আপনার দুই চারটা আপনার নিজের বাড়ি আঙ্গিনায় লাগিয়ে দেখেন হাফ ড্রামে কিন্তু চমৎকার সুন্দর ফলন হচ্ছে। কারণ হচ্ছে সেখানে খাবারের পরিমাণ বেশি, মাটির পরিমাণ বেশি, 40% মাটি, 40% গোবর, তার সাথে 20% মোটা লাল বালি মিশিয়ে তার সাথে। তো
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রুফ এন্ড এগ্রোতে স্বাগতম। আমি আজ আসছি ফরিদ ভাইয়ের এগ্রো নার্সারিতে। খুবই জনপ্রিয় ভাই ফরিদ ভাই, যার এখানে ছাদে লাগানোর মতো সব ধরনের গাছই আছে। তো আজকের ভিডিওটি সাজানো হয়েছে কিভাবে টবে সুন্দরভাবে আনার গাছ লাগানো যায় সেই বিষয়ের উপর। চলুন ফরিদ ভাইয়ের মুখ থেকেই শুনে নেই কিভাবে টবে আনার চাষ করা যায়। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ফরিদ ভাই ভালো আছেন? তো ফরিদ ভাই আপনার কাছে আসলাম, আমার এখানে অনেকেই কমেন্ট করছে যে কিভাবে টবের ভিতরে আনার চাষ করা যায়, কারণ ম্যাক্সিমাম আনার চাষ হইতেছে ছাদে চাষ করে, ছাদে বাগান করে, ছাদা বা বারান্দায়।
আচ্ছা
তো সেক্ষেত্রে তাদের কথা হচ্ছে যে আমার গত ভিডিও দেখে সবাই বলতেছিল যে গাছগুলো খুব সুন্দর হয়েছে, কারণ আপনার ছাদে প্রায় 40 প্রজাতির, 40 থেকে 42 প্রজাতির প্রায় 100-র উপরে গাছ আপনি টবে লাগাইছেন।
জি, হ্যাঁ,
সেটা দেখে আসলে টবে কিভাবে গাছ লাগাইলেন এবং এটার যত্নটা কিভাবে করলেন সেই বিষয়ে একটু যদি বলতেন।
আপনার টব এবং হচ্ছে আপনার মাটি দুইটা হচ্ছে দুই জিনিস। আনারটা টবের ভিতরে খুব চমৎকার ফলন দিচ্ছে, কিন্তু মাটিতে কিন্তু ভালো ফলন নেই। আমি দুই দিকেই দেখাচ্ছি আপনাদের। দেখেন এই গাছটা আমার কিন্তু জাস্ট একটা 18 লিটার রঙের বালতিতে লাগানো। এখানে দেখেন চমৎকারভাবে গাছে ফুল আসছে এবং কি ফ্রুট সেটিং হচ্ছে। কিন্তু আমাদের এই সাইজের গাছ যদি আমরা মাটিতে লাগাই সেক্ষেত্রে এত তাড়াতাড়ি কিন্তু ফুল আসবে না। কেন? টব আপনার হচ্ছে আনার গাছ রুট বাউন্ডিং খুব পছন্দ করে। যখন রুটটা বাউন্ড হয়ে যায়, স্ট্রেস পায়, ও ভাবে যে হচ্ছে তার জীবন শক্তি শেষ হয়ে যাচ্ছে, সে ফুল দিয়ে দেয়।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর টবে যদি পর্যাপ্ত আমরা খাবার দিতে পারি চমৎকার ফলন হচ্ছে, কিন্তু স্ট্রেস দিতে হবে।
মূলত হচ্ছে স্ট্রেস দিতে হবে, টবে থাকলে সেই স্ট্রেসটা পাচ্ছে, ফুল দিয়ে দিচ্ছে, ফলন দিচ্ছে।
হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে যে হচ্ছে আনার কেন মাটিতে হচ্ছে না আমাদের দেশে। আমাদের দেশের মাটি হচ্ছে এঁটেল মাটি, বেলে দোআঁশ দোআঁশ মাটি। তো সেই মাটিতে গাছ লাগানোর ফলে শিকড় দীর্ঘ দূর পর্যন্ত ছড়াতে থাকে, যেখানে খাবার থাকে
এবং মাটিতে প্রচুর পরিমাণে খাবার থাকে। বলা হয় যে আমাদের দেশের মাটি হচ্ছে সোনার মতো, যা ফেলবো তাই হবে,
সোনার মতো তাই হবে। কিন্তু এতে গাছ ধাপার ধাপ মনে করেন যে বড় হচ্ছে, উপরের দিকে হচ্ছে, কিন্তু গাছে কিন্তু ফুল আসতেছে না মাটির গাছে।
ফুল আসতেছে না।
কিন্তু ইন্ডিয়াতে যে অঞ্চলে আনারগুলো চাষ হচ্ছে সেই অঞ্চলের মাটি কিন্তু হচ্ছে আপনার লাল মাটি এবং কাকরযুক্ত মাটি, অনেকটা আমাদের সিলেট অঞ্চলের মাটির মতো, গাজীপুর মাটি এইরকম মাটি।
সিলেট বা গাজীপুরের মাটির মতো।
তো সেই মাটিতে শিকড় যখন যাচ্ছে এঁকে বেঁকে, তখন হচ্ছে আপনার রুটটা বাউন্ড হচ্ছে, বাড়ি খাচ্ছে, যার ফলে গাছে স্ট্রেস পাচ্ছে, গাছে ফুল আসতেছে। এটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত মানে অভিমত থেকে আমি বলছি যে আনার মাটিতে না হওয়ার এটা একটা কারণ। আমরা যদি পাশের আরও আমাদের কিছু গাছ রয়েছে আমরা ওগুলো দেখাচ্ছি। দেখেন আপনারা যে মাটিতে আমরা কিছু গাছ রোপণ করছি, কিন্তু আসলে একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করে। আমাদের সাথে আসেন, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা শুরুর দিকে এটা হচ্ছে থাই আনারের মাদার প্ল্যান্ট। তো এটাকে আমরা প্রথম শুরুর দিকে মাটিতে লাগিয়েছিলাম সরাসরি। তো এক বছর প্লাস হয়ে যায় কোনো ফুল আসে না গাছে। তো পরবর্তীতে আমরা করেছি এখানে সিমেন্টের যে রিং রয়েছে আমরা সেটা ব্যবহার করেছি।
জি জি, পরে এক বছর পরে রিং ব্যবহার করেছেন।
হ্যাঁ, এক বছর পরে গাছটাকে মাটি থেকে উঠিয়ে রিংয়ে ব্যবহার করেছি। রিংয়ে ব্যবহার করার পর আপনারা দেখেন এখানে কিন্তু গুটি সেট হচ্ছে।
হ্যাঁ, ফল ফ্রুট সেট হচ্ছে।
হ্যাঁ, এই যে আবার ফুল, হ্যাঁ ফ্রুট সেট হচ্ছে, আবার ফুলও আসতেছে, কিন্তু তবুও কিন্তু তুলনামূলক অনেক কম।
হ্যাঁ, কম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে বাণিজ্যিক আসলে ওইভাবে চিন্তা ভাবনা করা যায় না আমাদের দেশে।
তো অনেকেই বলে যে এগুলো বাণিজ্যিক করবেন, একটু সাবধানের সাথে করবেন, কারণ আপনার দুই চারটা আপনার নিজের বাড়ি আঙ্গিনায় লাগিয়ে দেখেন ভালো ফলন হয়, তারপর হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করেন বাণিজ্যিকের দিকে। তো এটা হচ্ছে আপনার একটা বিষয়। আর আনারের যত্ন পরিচর্যার ক্ষেত্রে আমরা যদি বলি, আমরা দেখেন এটা হচ্ছে একটা জাস্ট 20 লিটারের রঙের বালতি।
জি জি,
তো এই বালতিতে এই যে ফুল যে আসতেছে দেখেন, একটা না চারটা পাঁচটা ফুল মনে করেন একসাথে গুচ্ছ ফুলের মতো আসতেছে। তো সেই হ্যাঁ শাখাতে ফুল আছে।
হ্যাঁ, প্রায় প্রত্যেকটা শাখাতে ফুল আছে।
তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এখানে 40% মাটি, 40% গোবর, তার সাথে 20% মোটা লাল বালি অথবা কোকোপিট। আপনার কোকোপিট না পেলে মোটা লাল বালি, এটা মাটিটাকে আগলা রাখবে।
মোটা লাল বালি
আপনি ভালো করে মিক্স করে টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক করবেন। এটা ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায় যে টবের ড্রেনেজ সিস্টেম, বাংলায় লিখে সার্চ দিলেই দেখবেন যে অনেক ভিডিও চলে আসতেছে। ওইভাবে করে মাটিটা প্রস্তুত করে আপনার হচ্ছে শুকিয়ে নেবেন। তার আগে মাটিটা নিয়ে আপনার হচ্ছে যে সাইজের চারা হোক, সেটা 1 ফিট 1.5 ফিট যে সাইজেরই চারা হোক, যদি পারেন শুরুর দিকে হচ্ছে আপনার ছোটো আপনার হচ্ছে মাটির টবে দেওয়ার জন্য 12 ইঞ্চি মাটির টবে দিয়ে গাছটাকে 2-3 মাসে একটু বড় করে নিলেন, তারপর সেখান থেকে বের করে এই সাইজের বালতিতে আপনারা লাগাতে পারেন অথবা হাফ ড্রামে লাগাতে পারেন। তবে হাফ ড্রামে কিন্তু চমৎকার সুন্দর ফলন হচ্ছে, কারণ হচ্ছে সেখানে খাবারের পরিমাণ বেশি, মাটির পরিমাণ বেশি, সেখানে আপনার হচ্ছে স্পেসটা বেশি পায়। তো সেই ক্ষেত্রে সব দিক থেকে হাফ ড্রামটা হচ্ছে পারফেক্ট। যদি একান্তই না পারেন সর্বনিম্ন 30 লিটার বালতি ব্যবহার করতে পারেন। তার নিচে আপনারা ব্যবহার করতে পারেন হচ্ছে আপনার ওই সর্বনিম্ন 18 লিটারের রঙের বালতি, এর নিচে আসলে আনার ফলানো সম্ভব হবে না।
সর্বনিম্ন 18 আর সর্বোচ্চ যত বড় ইউজ করা যায় তত ভালো ফল হবে।
সর্বোচ্চ যত বড়তে দেওয়া যায় তত ভালো হবে। তবে হ্যাঁ, এই বালতিতে গাছ লাগালে প্রতি বছর কিন্তু এটার মাটি চেঞ্জ করে দিতে হবে।
মাটি চেঞ্জ করতে হবে এবং গোবর সার মিশ্রিত নতুন মাটি দিতে হবে।
হ্যাঁ, মাটি পরিবর্তন করে দিতে হবে, কারণ হ্যাঁ আপনারা মাটিটা আগে থেকে প্রস্তুত করে রাখবেন। যেভাবে বললাম 40% মাটি, 40% গোবর, তার সাথে 20% মোটা লাল বালি মিশিয়ে, তার সাথে ধরেন 50 কেজি মাটির জন্য আপনার হচ্ছে 2 চা চামচ ড্যাপ, 2 চা চামচ জিপসাম, 2 চা চামচ হচ্ছে আপনার পটাশ, হ্যাঁ তার সাথে হচ্ছে আপনার হাফ চামচ করে হচ্ছে বোরন, জিঙ্ক, আর তার সাথে হচ্ছে 1 চামচ হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট।
বোরন, পটাশ, ম্যাগনেসিয়াম সালফেট,
ভালো করে মিশিয়ে এটাকে হচ্ছে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন 10-12 দিন। এরপরে সেটাকে হচ্ছে রোদে শুকিয়ে ফেলবেন 7 দিন টানা শুকিয়ে, তারপরে সেটা তখন হচ্ছে মাটিটা প্রস্তুত হয়ে গেলে এরপরে এই যে সাইড থেকে টবের দেখতে পাচ্ছেন, 1 বছর পরে এখান থেকে চারপাশ থেকে মাটি উঠিয়ে ফেলবেন 6 ইঞ্চি করে, যতটুকু ডিপ করে ওঠানো যায়। ওঠানোর পরে এই গাছটা সমস্ত গাছটা প্রুনিং করে দেবেন, একবারে হার্ড প্রুনিং করে দেবেন।
hard pruning
pruning করে দিয়ে ওই নতুন শিকড়ও কিছু আপনার প্রুনিং হলো, এরপর ওই মাটিটা এখানে নতুন করে দিয়ে পানি দিয়ে দেবেন। আবার নতুন করে সেখান থেকে সে খাবার নিবে, আবার নতুন করে বার্ড ফোটা শুরু হবে, তার জীবনী শক্তি ফিরে আসবে,
ফিরে আসবে এবং নতুন উদ্যমে ফলন দিবে।
নতুন উদ্যমে ফলন দিবে। জি।
তো ধন্যবাদ ফরিদ ভাইকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে কিভাবে আসলে আনার চাষ করা যায়, টবে কিভাবে আনার চাষ করবেন। সেক্ষেত্রে ফরিদ ভাইয়ের নির্দেশনা মোতাবেক আপনারা যদি এইভাবে টবের ভিতরে ছাদে যদি সুন্দরভাবে আনার চাষ করেন এবং প্রতি বছর যদি যত্ন নেন, ফরিদ ভাই যেভাবে বললো মাটিগুলো ওইভাবে দিয়ে এবং প্রতি বছর মাটি চেঞ্জ করে এবং গাছ প্রুনিং করে যদি আপনি আনার চাষ করেন, তাহলে আপনি আপনার মন মতো আনারের ফলন পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন বাড়ির আশেপাশে বা ছাদে, যেখানেই আপনি ফাঁকা জায়গা পাবেন সেখানেই গাছ লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফরিদ ভাইয়ের নার্সারি থেকে চারা নেবেন। আল্লাহ হাফেজ।